আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাতু। Fi Tv Faruqul আবারও চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে।
দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ ও রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ ও রসুল সবে বলো। ও মুখে আল্লাহ ও রসুল সবে বলো। দুই কান্দে ছিল তোমার দুইজনা পাহারা, তোমার একলা তোয়া পালাইছে তাহারা। দুই কান্দে ছিল তোমার দুইজনা পাহারা, তোমার একলা তোয়া পালাইছে তাহারা। তোমার আটকুটুরি নয় দরজা বন্ধ ওই যে হলো রে হলো মুখে আল্লাহ ও রসুল সবে বলো। হো মুখে আল্লাহ ও রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রে গাও তুলো রে তুলো মুখে আল্লাহ ও রসুল সবে বলো। হো মুখে আল্লাহ ও রসুল সবে বলো। দিবানিশি যে সজনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল বাপ দেখি রে মুনা। দিবানিশি যে সজনা দিত কুমন্ত্রণা, আজ তাহারা কোথায় গেল বাপ দেখি রে মুনা। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। ফেরেশতা আসিয়া যখন জিজ্ঞাসা করিবে, দিন কি তোমার মাবুদকে বা তখন কি বলিবে। তোমার আল্লাহ বিনে মাবুদ নাই রে বল জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ ও রসুল সবে বলো। তোমার আল্লাহ বিনে মাবুদ নাই রে জবানে তাই বলো রে বলো মুখে আল্লাহ ও রসুল সবে বলো। দুয়ারে আইসাছে পালকি নায়রি গাও তুলো রে তুলো মুখে আল্লাহ ও রসুল সবে বলো। হো মুখে আল্লাহ ও রসুল সবে বলো।
এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাথেই থাকুন। আর আমার চ্যানেলে যারা নতুন এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।